আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মালবেরি গাছের জন্য মাটি তৈরি করি। তো চলুন দেখা যাক। এই চারাটি আমি বসাবো, তার জন্য আমি এক ভাগ কোকোপিট, এক ভাগ কিচেন কম্পোস্ট সার, আর যদি গোবর থাকে বা পোলট্রি ফার্মের লিটার পচানো, এক বছরের পচানো সেই সার কিন্তু আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এক ভাগ নেব আমি বাগানের ঝুরঝুরে মাটি, সেটা অবশ্যই শুকনো করা হতে হবে। এখানে বিশেষ কিছু কথা বলে নেওয়ার যে এক ভাগ মাটি, এক ভাগ কিচেন কম্পোস্ট সার, মানে পাতা শাক সবজি পচিয়ে যে সারটা হয় সেই সারটা আমি ব্যবহার করেছি, এবং এক ভাগ কোকোপিট বা নারকেল ছোবড়া কিন্তু আমি ব্যবহার করেছি। এখানে আমি নারকেল গাছ পচা ব্যবহার করেছি, যেটা আমার বাড়িতে একটা গাছ পচে গেছিলো সেটা ব্যবহার করেছি। তারপরে মুরগির খামার থেকে যে লিটারটা বের হয় বা মুরগির মলমূত্র, সেটাকে এক জায়গায় জমিয়ে রেখে এক বছরের মতন পচিয়ে নিয়ে সেটাকে ব্যবহার করেছি। ওটা যদি তোমাদের না থাকে তাহলে তোমরা ব্যবহার নাও করতে পারো, কোনো অসুবিধা নেই, গোবর দিলেই হবে, না দিলেও হবে। তো এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করেছি, সেটা হচ্ছে রুট হরমোন। রুট হরমোন যদি না থাকে, এটা বাধ্যতামূলক নয়, এটা না দিলেও হয়। এটা যদি থাকে তাহলে এটা সামান্য পরিমাণ দিয়ে নিলে কী হবে, গাছের শিকড়টা তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করবে। আমি এখানে আমার চারাটি 10 লিটারের একটি রঙের বালতিতে বসাবো, সেই হিসেবে আমি মাটি তৈরি করে নিচ্ছি। এরপরে আমি সামান্য পরিমাণ দিয়ে নেব নিম পাতা গুঁড়ো বা নিম খৈল। তোমরা বাজার থেকেও কিনতে পারো অথবা বাড়িতে নিম পাতা শুকনো করে সেটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারো। এটা কেন দিচ্ছি, কারণ গাছের গোড়ায় অনেক সময় রোগ জীবাণু বাসা বাঁধে অথবা পিঁপড়ে বাসা বাঁধে, সেগুলো কিন্তু এই নিমখোলটা দিলে হবে না, বা নিম পাতা গুঁড়োটা দিলে কিন্তু সেই সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা অসুখ বিসুখ বা পোকামাকড় কিন্তু হবে না, কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে। এবার এই মিশ্রণটাকে, এই যে পরিমাণ জিনিসপত্রগুলো নিয়েছি বা উপাদানগুলো নিয়েছি সেগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে উপরের মানে কম বেশি না হয়ে যায়। সেই জন্য আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো মিক্সড করতে থাকি, ততক্ষণে তোমরা একটা জিনিস জেনে রাখো, যেটা কিন্তু বিশেষ করে প্রয়োজন মালবেরি গাছের চারা রোপণের আগে এই জিনিসটা কিন্তু জানা খুবই প্রয়োজন।
মালবেরি গাছের জন্য মাটি তৈরি করতে গেলে বিশেষ কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেগুলি হলো, প্রথমে একটা বিষয় জানতে হবে যে মালবেরি গাছ কিন্তু বেশি খাদ্য বা সার বা বেশি যত্ন কিন্তু পছন্দ করে না বা তার দরকার লাগে না, ঠিক আছে। তো বেসিক যখন আমরা চারাটাকে নার্সারি থেকে আনবো বা অনলাইন থেকে আমরা অর্ডার দেবো, তারপরে যখন মাটিটা তৈরি করব প্রথমবারের জন্য, তখনই যে খাদ বা যে সার আমরা দিয়ে দেবো বা যেভাবে মাটিটা তৈরি করে নেবো যা যা দরকার সেগুলো দিয়ে দিলেই আমাদের কিন্তু বছরখানেক চলে যায়, ঠিক আছে। আর মাঝে মধ্যে তো আমাদের সচরাচর যে সমস্ত গাছে আমরা সবজি পচা জল বা ওই জাতীয় কিছু দিয়ে থাকি সেগুলো দিলেই হয়। তবে ছাদ বাগানে বা বাগানে যেখানেই মালবেরি গাছ তোমরা লাগাও না কেন, সেই গাছটাকে যত্ন করা বা সেই গাছটাকে টিকিয়ে রাখা কিন্তু তোমাদের দায়িত্ব। গাছটা বেশি যত্ন পছন্দ করে না অবশ্যই, কিন্তু গাছটার দিকে কিন্তু তোমাদের মাঝে মধ্যে একটু খেয়াল রাখতে হবে। গাছটার ডালগুলো যদি অত্যাধিক লম্বা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে ছাঁটাই করতে হবে। যদি বেশি বেশি ফল পেতে চাও তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের দিকে বা ডিসেম্বর মাসের দিকে কিন্তু তোমাকে ছাঁটাই করতেই হবে, ঠিক আছে। শীতকালে পুরো পাতা ঝরে যাবে, একদম ন্যাড়া হয়ে যাবে, তারপরে কিন্তু তোমাকে ডালটাকে ছাঁটাই করতে হবে। ডাল ছাঁটাই করবে, মানে পুরনো ডাল ছাঁটাই করে দিলে মাথার দিক থেকে দেখবে নতুন নতুন ডাল ছাড়বে এবং নতুন নতুন যত ডাল ছাড়বে তত কিন্তু তোমার ফল পাবে। আর পুরনো ডালে কিন্তু বেশি ফল আসে না, নতুন ডালেই বেশি ফল আসে। তো এখানে আমার মাটি তৈরি রেডি, মাটি রেডি হয়ে গেছে। এবার আমি এই গাছটাকে কিন্তু এখানে প্রতিস্থাপন করব। তো আজকে প্রতিস্থাপন করব না, নেক্সট দিন প্রতিস্থাপন করব, কারণ গাছটা আমার আগামীকালই এসেছে। সেই জন্য আমি এই গাছটাকে আমার বাগানের জন্য আমার বাগানে মানিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি কিছুদিন রেখে দেবো। তো তোমরা নার্সারি থেকে বা যেখান থেকে অনলাইন থেকে হোক, যেখান থেকে গাছ পারচেস করো না কেন, তোমরা কিন্তু কিছুদিন অন্ততপক্ষে 3 থেকে 4 দিন কিন্তু তোমাদের নর্মাল যে বাগানে যেখানে তোমরা গাছপালা রাখো সেখানে কিন্তু তাদের সাথে একটা সেমি সেট বা অর্ধেক ছায়াযুক্ত জায়গায় বা সম্পূর্ণ ছায়াযুক্ত জায়গায় যেখানে একটু আলো বাতাস আসে সেরকম জায়গায় কিন্তু তোমরা রেখে দেবে কিছুদিন, ঠিক আছে। 3 থেকে 4 দিন রেখে দেবে, তাহলে গাছটা ওই তোমার পরিবেশের সাথে বা তোমার বাগানের পরিবেশের সাথে আবহাওয়ার সাথে মানিয়ে নেবে। তারপরেই কিন্তু তোমরা ওই গাছটাকে যেভাবে আমি মাটি তৈরি করা দেখালাম সেইভাবে মাটি তৈরি করে তোমরা প্রতিস্থাপন করে দেবে। তো প্রতিস্থাপন কিভাবে করতে হবে বা গাছটাকে কিভাবে বসাতে হবে সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দাও, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন যায় আর তোমরা দেখতে পাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, চলো টাটা।
এটি আমার একটি পাকিস্তানি লং মালবেরির ভ্যারাইটি। তো দেখে নিচ্ছিলাম যে গাছে জল দেওয়ার প্রয়োজনীয়তা আছে কি না। গাছের গোড়া যদি সম্পূর্ণ শুকিয়ে যায় এবং একটু খুঁচিয়েও যদি দেখা যায় যে ভিতর অবধি শুকনো হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মালবেরি গাছে জল দেব বা জল দেওয়ার প্রয়োজনীয়তা আছে। তার আগে যদি এমন হয় যে গাছের গোড়া অত্যাধিক ভিজে আছে অথচ আমি গাছে জল দিচ্ছি, তাহলে কিন্তু অত্যাধিক জলের ক্ষেত্রে, অত্যাধিক জল জমে যাওয়ার ক্ষেত্রে গাছের গোড়াটা পচে গিয়ে কিন্তু গাছটা মারা যেতে পারে। তো সেক্ষেত্রে সাবধান যে মালবেরি গাছ কিন্তু অত্যধিক জল পছন্দ করে না। আর এটি একটি দেশি নর্মাল মালবেরি, যেটা আমি এক দাদুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। 2 বিঘত হাইটের ছিল তখন, মাস ছয়েক আগে। এখন এটা 6.5 ফুট 7 ফুট হাইট হয়ে গেছে, আমার মাথা ছাড়িয়ে গেছে। তো এটার গোড়াটাও দেখে নিচ্ছিলাম যে শুকনো হয়েছে কিনা। তো এতে জল দেওয়ার প্রয়োজনীয়তা আছে এবং ভরপুর মাত্রায় জল দিয়ে আমি রেখে দেবো, আরও 2-3 দিন পরে আবার জল দেবো। এটি আমার একটি থাই ভ্যারাইটির লাল মিষ্টি তেঁতুলের চারা, যেটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।